সময় আসবে, তাকায় দেখবে পুরুষেরা তার স্ত্রীর কথা মতো চলে, ওয়া আক্কা উম্মাহু, তার মার সাথে অবাধ্যতা করে। এরকম লোক আছে না নাই? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর বলেন, এটাই হলো কিয়ামতের আলামত। আমার প্রাণের ভাইয়েরা, ছোট্ট একটা ঘটনা মনে হয়েছে। এক বাদশাহ, সে তার স্ত্রীর কথা মতো চলে। এরকম লোক আমরার সমাজে আছে নি? বউর কথায় উঠে আর বয়, আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এবার ওই বাদশাহ তার স্ত্রীর কথায় চলে। তার একটা খাদেম ছিল, তার একটা চাকর ছিল। একদিন তার চাকর, তার খাদেমে কিছু মাছ কিনে আনছে বাদশার জন্য, পছন্দ কইরা। এবার বাদশার সামনে আইসা কয়, "বাদশাহ মহারাজ, আপনার জন্য আমি এই মাছগুলো আনছি, আমি আপনার লাগি বড় পছন্দ কইরা মাছগুলো আনছি, মাছগুলা নেন।" বলে, "বেটা, মাছের দাম কত?" "মাছের দাম হইলো 4000 টাকা।" কয় হাজার? 4000। বেটা কয় যে, বাদশাহ কয়, যেহেতু আমার কামলাটায় আমার লাগি বড় পছন্দ কইরা মাছ আনছে, তারে 4000 টাকা মুঠ করি বায় বায় দিলাইছে। এবার বউ দেখিয়া কয়, "চাইরটা মাছ দিলায়, চাইরটা মাছের বদলে তারে 4000 টাকা দিলায়। না, না, এটা হতে পারে না, যাও টাকা তাড়াতাড়ি ফেরত আনো।" এবার বেটা কয়, "আমি টাকাটা কিরকম ভাবে ফেরত আনবো? তারে আমি 4000 টাকা দিলাইছি, এখন কিভাবে ফেরত আনবো?" এবার বউয়ে ডাক দেয়, "তুমি একটা বুদ্ধি খাটাও, আমি তোমারে বুদ্ধি দেই।" কারণ যে এরকম কিছু মহিলা আছে না নাই, স্বামীরে সবসময় বুদ্ধি দেয়। এবার ওই মহিলা ডাক দেয়, "তুমি একটা কাজ করো, তারে ডাকিয়া আনিয়া জিকাইবা যে মাছগুলা আনছো বেটা, মাছগুলা বেটা না বেটি?" হে যদি কয় বেটা, তুমি কইবা আমি বেটি খাই, বেটা খাই না। হে যদি কয় বেটি, তুমি কইবা আমি বেটি খাই না, বেটা খাই। এবার বাদশা ডাকছে, "আয় বেটা, কলিমুল্লাহ, সলিমুল্লাহ, এদিকে আয়।" আইছে। আওয়ার পরে কয়, "বেটা, মাছগুন যে আনছো, মাছগুন বেটা না বেটি?" কামলা আছিল আরো বাটপার যেটার। এ কয়, এখন যদি আমি কই বেটা, তাহলে বেটা কইব আমি বেটা খাই না, বেটি খাই। আর আমি যদি কই বেটি, তাহলে বাদশা কইব যে বেটি খাই না বেটা খাই। এখন পড়লাম বিপদে। হে ডাক দিয়া কয়, "বাদশা মহারাজ, মাছ ইগুন বেটাও না, বেটিও না, হিজড়া।" এখন তার বউ একটু হাসি শুরু করছে বা, হাসি দেখিয়া বাদশা কয়, "রে, আমার বউর মুখের মধ্যে হাসি উঠে না, আজকে আমার কামলাও আমার বউর মুখে হাসি উঠাইছে। যা তারে দে আর টাকা 4000।" দিছে আর টাকা 4000, অইলো কয় হাজার? এবার টাকা দেওয়ার পরে বেটির মিটার গরম, হায় রে হায়, আমি আসলাম টাকা আরো 4000 দিলাইলো বেটায়, 8000 টাকা দিলাইলো। এবার কয়, যাও টাকা ফেরত আনো। এবার যেই মাত্র এবার কয়, আমি তারে টাকা দিলাইলাম, কিরকম ভাবে ফেরত আনমু? এটা তো হয় না, এটা চক্ষু সময় ব্যাপার স্যাপার আছে তো। এবার বেটি ডাক দিয়া কয়, না না, তুমি তার কাছ থেকে টাকা ফেরত আনো। এবার হে আইছে, আর ওই যে বেটা তার টাকা 4000 দেওয়ার পর আরো 4000 দিছিল, ওই 4000 যে সময় দিছে, ওই সময় একটা সিকি, একটা দেরহাম মাটির মধ্যে পড়ে গেছে। আর তার কামলা বেটায় ওই টাকাটা হাতের মধ্যে লইয়া চুমা খায়। চুমা খাওয়ার পরে এবার ঘরের মধ্যে গেছে। এবার বেটা ডাকিয়া আনছে, আনার পর বেটিয়ে কয়, তারে জিকাও, একটা সিকি পড়লো আমার মধ্যে, একটা সিকি পড়লো নিচে, সিকিটা কেনে তুললো, তার কি টাকার অভাব আছে? তুমি তো তারে অনেক টাকা দিছো। এবার হে আইছে, বাদশা কয়, বেটা, তোরে যে আমি এত টাকা দিলাম, এত মায়া করি, তুই বাবু বড় বালা, এখন তোরে আমি টাকা 4000 জাগাত 8000 দিলাম, একটা সিকি পড়লো, দেরহাম পড়লো, তুই তুললে কেনে?
এবার কামলা তো বাটপার, হে ডাক দিয়া কয়, "বাদশা মহারাজ, টেকাটা আমি এই জন্য তুলছি, এই টেকার মধ্যে আপনার ফটো আছে, এই জন্য যদি এই টেকাটা মাটির মধ্যে ফালাইল থাকে, তাহলে মানুষের পাত পড়তে পারে, আপনার সম্মান করে আমি টেকাটা তুললা চুমা খাইছি।" এবার বাদশা হইছে আরো খুশি, দিছে তার টেকা আরো 4000। অইছে কয় হাজার? 12,000। এবার বাদশা টেকা 12,000 দিয়া কয়, "রে, যাও ঢুল ডফকি লিয়া তোমরা বাঁশি বাজাও, যে বউর কথায় মরবো, হে মরবো।" এখন বউর কথা চলাবি কথা আইছে কি আইছে না? আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, "ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু।" এমন একটা সময় আসবে, যেই সময় তাকায় দেখা যাবে পুরুষেরা তার স্ত্রীর অনুসরণ করবে এবং তার মায়ের সাথে অবাধ্যতা করবে। মায়ের সাথে কখনো অবাধ্যতা করবেন? কখনো না। আমার প্রাণের ভাইরা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী অনেক ভবিষ্যৎবাণী বলেছেন। যাই হোক, কিয়ামতের ছোট আলামত আমরা সংক্ষিপ্ত পরিসরে বুঝলাম। এখন বুঝবো কিয়ামতের বড় আলামত কি। কিয়ামতের বড় আলামতের মধ্যে একটা আলামত হলো দাজ্জালের আগমন। কার আগমন? আমার কথা বুঝেননি? দাজ্জালের আগমন। দাজ্জালরে কোনদিন দেখছেননি? দাজ্জালরে আমরা কোনদিন দেখি নাই, কিন্তু দাজ্জাল এখন আছে কোথায়? দাজ্জাল এখন আছে কই জানেননি? দাজ্জাল আছে বর্তমানে ভারত মহাসাগরের মধ্যখানে একটা দ্বীপের মধ্যে। কই? আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী একদিন হাদিস বর্ণনা করলেন, নবীজি জোহরের নামাজ পড়িয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে কয়, "ও সাহাবীরা, দাজ্জাল মক্কার মধ্যেও না, মদিনার মধ্যেও না, দাজ্জাল আছে পূর্ব দিকে।" মক্কা থেকে অর্থাৎ আরব থেকে পূর্ব দিক হলো ভারত। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীর একজন সাহাবী, যার নাম হলো তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর পয়গাম্বরের মুখ থেকে যেই মাত্র শুনেছে দাজ্জাল আছে ভারতের মধ্যে, দাজ্জাল আছে পূর্ব দিকে, নবীর সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দাজ্জাল যদি পূর্ব দিকে থাকে, তাহলে দাজ্জালটা আমি দেখতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে আমার সাহাবী, দাজ্জালরে দেখার পরে তুমি সহ্য করতে পারবা না। দাজ্জাল হলো ভয়ঙ্কর রূপের। আল্লাহর পয়গাম্বরের সাহাবী তামিমে দারি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে অনুমতি দিন, আমি দাজ্জালের সাথে সাক্ষাৎ করতে চাই। এবার আল্লাহর পয়গাম্বর যখন অনুমতি দিলেন, আল্লাহর পয়গাম্বরের সাহাবী তামিমে দারি জুজাম গোত্রের এবং লুহাম গোত্রের।